আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এই মেশিনটা ডেলিভারি হয়েছে। এটা একটি ষাট ডিমের সেমি অটো ইনকিউবেটর এবং এটা এসি ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকে দেখবেন লক্ষ্য করবেন একটি কন্ট্রোলার দিয়ে এসি এবং ডিসি তৈরি করে, বাট আমাদের কাজের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ সবার তুলনায় ব্যতিক্রম। আমরা সম্পূর্ণ এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করে থাকি। তো এটা ষাট ডিমের মেশিন হলেও এটা বাজেটটা তুলনামূলক অন্য মেশিনের থেকেও একটু কম। এটা কম বাজেটের মধ্যে একটি মেশিন। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন ছোট বড় অটো ম্যানুয়াল সেমি অটো যে কোনো ধরনের মেশিন। একটু কোয়ালিটিফুল মেশিন যদি চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। তুলনামূলক হিসেবে আমাদের একটা ছোট মেশিন হলেও আমরা কাজের কোয়ালিটি কোনো অংশে কম রাখিনি, যথেষ্ট পরিমাণ ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি আমরা আমাদের সাধ্য মতো। এবং আমরা যে ককশিটটা ব্যবহার করছি এটা অনেক মোটা এবং মজবুত। অনেকে টেনশন করেন যে যেহেতু ককশিট বডি ভেঙে যাবে কিনা, না, এটা ভাঙার কোনো টেনশন নাই, এদিক দিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা cash on delivery, home delivery দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।